নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। আবারও সেই একই কাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায় পারছেনই না তার সমস্ত জায়গাটাকে ধরে রাখতে, আবারও Suvendu Adhikary বলে বলে হারাচ্ছেন। এ কেমন জায়গা যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি বড় বড় ডায়লগ মারেন যে ছাব্বিশে পঞ্চাশের মধ্যে গুটিয়ে দেবো bjp কে, কিন্তু কার্যত দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই করতে পারছেন না, উল্টে Suvendu Adhikary জয় জয় গান হচ্ছে, আর একের পর এক জায়গা দখল করে নিচ্ছে কিন্তু bjp. আবারও সেই একই কাণ্ড। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচন দেখতে দেখতে এসে যাবে, তাই তো মানুষ মুখিয়ে আছে পরিবর্তন করার জন্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল মানে তৃণমূল কংগ্রেস আর কি, তারা লাগাতার বলে চলেছে পরিবর্তন হবে না, কিছুই হবে না, উল্টে আমরা বিরাট ক্ষমতা নিয়ে আসবো। অভিষেক ব্যানার্জির কথা তো বাদই দিন, তার সেই বিখ্যাত ডায়লগ জো উখারা না উখারলো, মানে ইডি সিবিআই কে আর কেন্দ্র সরকারকে বলা, সেসব ডায়লগ আমরা শুনেছি, সেভাবেই তিনি বলে যাচ্ছেন পঞ্চাশের উপর উঠবে না, এইসব ডায়লগ মারছেন বটে, কিন্তু মানুষ দেখছে, বাংলার বুকে মানুষ দেখছে যে একের পর এক জায়গা তৃণমূল নিজের জায়গা হাতছাড়া করছে, একের পর এক সমবায় সমিতি। আবারও আজকে নন্দীগ্রাম একে আবারও সেই আওয়াজ উঠলো, যে আওয়াজটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই ভাবাবে। কি আওয়াজ শুনুন,
প্রধানমন্ত্রী narendra modi জিন্দাবাদ, যশস্বী প্রধানমন্ত্রী জিন্দাবাদ, ওই Suvendu Adhikary জিন্দাবাদ, ওই Suvendu Adhikary জিন্দাবাদ, bjp জিতছে জিতবে।
যে আওয়াজটা শুনলেন সেটা হচ্ছে নন্দীগ্রাম একে সোনাচূড়া কৃষি সমবায় সমিতি লিমিটেডের বারোটা আসনের মধ্যে বারোটাতেই জিতে নিয়েছে bjp সমর্থিত প্রার্থী, অর্থাৎ bjp বারোয় বারো নিয়ে নিল এবং কার্যত হয়ে তৃণমূলকে সাফ করে দিল। ভাবুন একবার কি হয়েছে, দেখুন সেই আনন্দের এক ঝলক।
বারো শূন্য হারিল, চোর তৃণমূল হারিল, মেঘনাথ পাড়ার কাছে হারিল, সোনাচূড়ায় হারিল, সমবায়ে হারিল, নন্দীগ্রামে হারিল, সোনাচূড়ায় হারিল, সমবায়ে হারিল, বারো শূন্য হারিল, বারো শূন্য হারিল। ভারত মাতা কে, BJP জিন্দাবাদ।
তৃণমূল হটাও, পশ্চিম বাংলা থেকে রোহিঙ্গা তৃণমূল হটাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখলেন বারো শূন্যতে হারিয়ে দিল কিন্তু তৃণমূলকে BJP. এই রাজ্যে মমতা ব্যানার্জি বলেন না খেলা হবে খেলা হবে, আবার ফুটবল ছুড়ে দেন। কার্যত দেখা গেল এই খেলাতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হারতে শুরু করেছেন। কেউ বলেন জ্যোতিষীরা বলছে আর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবে না, কেউ বলে অন্য কথা, কিন্তু রাজনীতির ময়দানও বলছে মমতা ব্যানার্জি আর ক্ষমতায় আসবেন না। যদি এই সোনাচূড়া, এই যে যেখানে জিতেছেন, মানে সোনাচূড়া কৃষি সমবায় সমিতি লিমিটেড যেখানে জিতেছে BJP, এবং সেখানে এই প্রসঙ্গে বিরোধী দলনেতা Suvendu Adhikary, মানে নন্দীগ্রামে থেকে শুরু করে পূর্ব মেদিনীপুরে যিনি সবকিছুকে পরিবর্তন করছেন, সেই Suvendu Adhikary কি বলছেন এই জয় প্রসঙ্গে একবার শুনুন।
দেখুন, হিন্দু যেখানে মেজরিটি আছে BJP জিতেছে। গড়চক্রবেড়িয়ায় মুসলমান মেজরিটি ছিল, আমি আগেই বলেছি। হিন্দুরা আমাদের ভোট দিয়েছে, আমাদের হিন্দু সংখ্যা ওখানে কম ছিল, আড়াইশো জন হিন্দু ভোট দিতে এসেছে, প্রায় সবাই BJP কে দিয়েছে। BJP তো লড়ে না, সমর্থিত, মানে প্রতীক থাকে না। আর ওখানে তিনশো পঁচাত্তর মুসলমান ছিল, ছাপ্পাও মেরেছে, আর মুসলমান ভোট ওরা নিয়েছে। সোনাচূড়াতে হিন্দু ভোট বেশি, তাই রাষ্ট্রবাদীরা আশা করতেই পারে। প্রতীক থাকে না, আমরা বলি না কোথাও যে দল BJP জিতেছে, আমরা বলি আমাদের সমর্থিত বা রাষ্ট্রবাদীরা জিতেছে, চোরেরা হেরেছে। গতকালও সাহেবনগর সাতখণ্ড খেজুরিতে সমবায় আমরা জিতেছি। এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলাতে তিপান্নটা সমবায় সমিতি, যা সমবায় সমিতি তৈরি হওয়ার পর থেকে কখনো সিপিএম এর হাতে, কখনো তৃণমূলের হাতে ছিল। এই প্রথমবার সিপিএম এবং তৃণমূলকে বাদ দিয়ে BJP পন্থীরা, রাষ্ট্রবাদীরা ক্ষমতা দখল করেছে, যার সদস্য সংখ্যা হলো ছিয়াশি হাজার অংশীদার সদস্য এবং নব্বই হাজার এসএইচজি গ্রুপের মেয়ে, এক লক্ষ সত্তর হাজারের বেশি সরাসরি সম্পর্কযুক্ত ব্যক্তিবর্গ সমবায় যেখানে আছে সেখানে আমরা এবারে পেয়েছি তিপ্পান্নটা সমিতি, প্রথমবার আমরা পেয়েছি। অর্থাৎ আরো বেশ কিছু জায়গায় জিতবো, এবং যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি সেখানে ভোট নিয়ে ভাবার দরকার নেই। হিন্দুরা কেউ তৃণমূলকে ভোট দেবে না, খুব পরিষ্কার কথা। মুসলমানদের মধ্যেও অনেকে দিতে চান, কিন্তু মুসলমান এলাকায় আমাদের কর্মী নেই, ওদের দাপট আছে গুন্ডা বাহিনীর হাতে, ওদের বাইক বাহিনীর হাতে, গুন্ডাদের হাতে।
নিয়ন্ত্রণ থাকার জন্য গড়চক্রবেড়িয়াতেও অনেক মুসলিম ভোট দিতে চেয়েছিল, দিতে দেওয়া হয়নি, স্লিপ কেড়ে নেওয়া হয়েছে, সামনে থেকে হয়েছে। তো মুসলিম এলাকা আমাদের এই যে দেখছেন যুব মোর্চার বাহিনী আছে, মানে বসে আছে পদাধিকারীরা, এরকম সব বুথেই আমাদের যুবকরাই হচ্ছে, যুবক এবং মহিলারা হচ্ছে আমাদের ভরসা। তারা মূলত হিন্দু। মুসলিম এলাকা আমাদের কর্মী কর্মী সংখ্যা কম থাকার জন্য ওরা এই সুযোগটা নিচ্ছে।
দাদা, রাজ্যের শিক্ষামন্ত্রী।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলে দিলেন যে হিন্দু প্রধান যেখানে জায়গা, যেখানে যেখানে হিন্দু আছে সেখানেই কিন্তু bjp জিতছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে সোনাচূড়া জেতার পরে কিন্তু এই সমবায় সমিতি জেতার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু সেখানকার যারা জিতেছেন তারা বলছেন কিন্তু এবার সাফ করে দেবো তৃণমূলকে। শুনুন।
সমবায় সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী মোট বারোটি আসন ছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারোটি আসনে নমিনেশন করেছিলাম। অপরদিকে তৃণমূল কংগ্রেসও বারোটি আসনে করেছিল, বামফ্রন্টটা দুটি আসন করেছিল। আজকের আমরা ভারতীয় জনতা পার্টি বারো শূন্যতে জয়লাভ করেছি। এই জয়লাভটা নন্দীগ্রামের মানুষের জয়লাভ, এই জয়লাভ bjp র জয়লাভ, এটা Suvendu Adhikary জয়লাভ। আরেকটি কথা তার সঙ্গে বলে রাখি, সাতাইশে আগস্ট গড়চক্রবেড়িয়া সমবায় সমিতি ওখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। মাইনরিটি ভোটার সংখ্যাটা হিন্দু ভোটার থেকে অনেক বেশি ছিল। যেন তৃণমূল ভেবেছিল গোটা পশ্চিমবাংলা তারা জয়লাভ করে নিচ্ছে। আমরা বলেছিলাম নন্দীগ্রামে মাটি bjp র মাটি, শুভেন্দু অধিকারীর মাটি, এটা এখানে কোনোদিন কোনো জায়গাতে তৃণমূল কংগ্রেস কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এই কারণে বারো শূন্যতে তৃণমূল কংগ্রেস হেরেছে। সব জায়গা হারাবো, বিধানসভাতে রেকর্ড ভোটের ব্যবধানে হারাবো। আজ থেকে ঘোষণা করলাম।
একটা বিষয়, সামান্য একটা সমবায় সমিতি নির্বাচন যেখানে কিন্তু যেভাবে সকাল থেকে পুলিশের তৎপরতাটা দেখছি,
তৃণমূল কংগ্রেসে সব নেতাদের পাহারা দেওয়ার জন্য রাজ্যের যত পুলিশ ছিল, যেখানে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের নেতাদের পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছে, যাতে করে bjp কে না ভোট দিতে দেওয়া হয়। নজিরবিহীন পুলিশ, আপনারা দেখেছেন এত পুলিশ একটা সমবায় সমিতি নির্বাচনে নজিরবিহীন পুলিশ ব্যবস্থা করেছে। শুধু কেবলমাত্র এখানকার তৃণমূল কংগ্রেসকে তারা সেফগার্ড দেওয়ার জন্য এই সমস্ত পুলিশের ব্যবস্থা।
বেশ কয়েক মাস পরেই হচ্ছে বিধানসভা নির্বাচন, এবং এই সেই সোনাচূড়া যেখান থেকে দু হাজার সাতের আন্দোলনটা প্রায় এখান থেকে দানা বাঁধতে শুরু করেছিল, কি মনে করছেন এই যে আজকের ফলাফল বিধানসভার ক্ষেত্রে কতটা এগিয়ে রাখবে?
দেখুন, সোনাচূড়া মাটি আন্দোলনের মাটি, bjp র মাটি। সেটা লোকসভা নির্বাচনে, গত লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে সোনাচূড়া থেকে আমরা প্রচুর ভোট লিড পেয়েছিলাম ভারতীয় জনতা পার্টি। আবার আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন আছে, সবচেয়ে সোনাচূড়া থেকে আমরা ভারতীয় জনতা পার্টি সবচেয়ে বেশি লিড পাবো।
ভারত।
শুনলেন, অর্থাৎ তৃণমূলকে যে সাফ করার জন্য bjp পুরো রাস্তায় রয়েছে, ময়দানে রয়েছে, এটা কিন্তু পরিষ্কার। আমি আপনাদের আগের প্রতিবেদনেও বলেছি যে এই যে জয়গুলো, যারা রাজনীতি সম্বন্ধে জানেন তারা সবাই জানেন যে এইভাবেই এক সময় যখন সিপিএম ছিল, মানে বামফ্রন্টের জামানা, তখন কিন্তু দু হাজার নয়ের পরে একের পর এক এই সমবায় সমিতিগুলো হাতছাড়া হচ্ছিল সিপিএম এর। সিপিএম সেটাকে ভেবেছিল যে ও ঠিক আছে যাচ্ছি যাক, আমরা রিকভারি করে নেবো, কিন্তু দেখা গেছে তারা রিকভারি করতে পারেনি। দু হাজার এগারোয় সাফ হয়ে গেছে সিপিএম, অর্থাৎ বামফ্রন্ট শেষ, কোথায় ছিল কোথায় চলে গেল। ঠিক একই হাল হচ্ছে কিন্তু এবারে দু হাজার ছাব্বিশ আসার আগে দু হাজার পঁচিশে একের পর এক সমবায় সমিতিগুলো দখল করতে করতে যাচ্ছে bjp. আর এটা কিন্তু তৃণমূল কংগ্রেস যে বুঝছে না তাও নয়, কিন্তু তারা মানুষকে বোঝাতে চাইছে না যে তারা হারতে চলেছে, তারা ক্ষমতা থেকে চলে যেতে চলেছে। দেখুন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের কথা বলছি, রাজনৈতিক দলের কথা বাদ দিন, প্রত্যেকটা মানুষই চায় না অন্তিম লগ্নে, মানে জীবনের অন্তিম লগ্নে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, বহু বছর বেঁচে নিয়েছে, তবুও বাঁচার জন্য মানুষ চেষ্টা করে। সেই বাঁচার চেয়েও আরো বেশি বাঁচার চেষ্টা করে যারা রাজনীতির ক্ষমতায় আছে। কথায় বলে যে রাজনীতির যে নেতা আছে তারা পারলে নিজের চেয়ারটাকে সঙ্গে করে নিয়ে সব জায়গায় যান, পথ ছাড়বো না, জীবন ছেড়ে দেবো কিন্তু পথ ছাড়বো না। তো সেই চিন্তা ভাবনা করা তৃণমূলের নেতা নেত্রীরাও ভাবছেন আমাদের ক্ষমতা থেকে কেউ সরাতে পারবে না। যেভাবে একদিন বামফ্রন্ট লিখতো, দেওয়ালে দেওয়ালে লেখা থাকতো, মনে আছে কিনা জানি না, দেওয়ালে দেখবেন বড় বড় করে লেখা থাকতো যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, দুর্বৃত্তের কোনো স্থান নেই, বড় বড় করে লেখা থাকতো দেওয়ালে। আজ তৃণমূলে যেন সেই রাস্তায় যাচ্ছে, কিন্তু বামফ্রন্ট থাকেনি, ইংরেজ শাসনও কিন্তু ছিল না, গোটা বিশ্বে ইংরেজ শাসন হয়ে যাবে ভেবেছিল, সূর্য ইংরেজ রাজত্বে কোনোদিন অস্ত যাবে ভাবতো না, সেই ইংরেজ শাসন শেষ হয়ে গেছে। বামফ্রন্ট চৌত্রিশ বছর থাকার পরে ভেবেছিল কেউ সরাতে পারবে না, সাফা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যেটা ভাবছে যে আমাদেরকে সরাতে পারবে না, সেটার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে যে সাফা হয়ে যাবে এবার। কারণ একের পর এক, একের পর এক সমবায় সমিতি দখল করতে করতে চলেছে কিন্তু bjp. অর্থাৎ মানুষ বুঝে গেছে যে পরিবর্তন করতে হবে। দুর্ভাগ্য এখনো বাংলার বুকে থাকা মুসলিম যারা ভোট দিচ্ছেন এখনো তৃণমূলকে, তাদের দেখে আমাদের দুর্ভাগ্য মনে হচ্ছে। আবার কেউ ভাববেন না যেন আমি সাম্প্রদায়িক কথা বলছি, না না, ওটা একমাত্র বলতে পারে ফিরহাদ হাকিম। দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি, তাদেরকে দাওয়াতে ইসলাম নিতে হবে, এটা বলতে পারেন ফিরহাদ হাকিম। আমি ও কথা বলছি না, আমি বলছি দুর্ভাগ্য যে তারা এখনো বুঝছে না যে ভোটটা দেওয়া উচিত পরিবর্তন করার জন্য। এই রাজ্যে পরিবর্তনটা খুব দরকার, সরকারকে ফেলতে হবে, এছাড়া উপায় নেই। যাই হোক, তারা বুঝুক বা না বুঝুক, কিন্তু বাংলার মানুষ ধীরে ধীরে বুঝছে যে পরিবর্তনের দরকার আছে এবং পরিবর্তন হচ্ছে।
তো দেখার অপেক্ষা রইলাম আমরা যে এরপরে পরিবর্তনটা আপনি ভাবছেন কি ভাবছেন না, মানে আপনি কমেন্ট বক্সে কি লিখছেন তার দিকে আমার নজর থাকছে, এবং তার সঙ্গে সঙ্গে প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে শেয়ারও করবেন। চলুন আসি, দেখা হচ্ছে পরে রুদ্রবার্তায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠান্ডা মাথায় ভাবুন যে একের পর এক জিত কিন্তু হয়েই চলেছে bjp র, আর তৃণমূল তার জমি ছাড়তে ছাড়তে যাচ্ছে। যতই মুখে ডায়ালগ মারুক, কার্যত তারা ফিনিশ হওয়া জায়গায় আছে। কি বলেন আপনি? আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।